যখনই তুমি কারোর সঙ্গে দেখা করো বা কোনো ঘরে প্রবেশ করো, প্রথমেই তোমার হাঁটার স্টাইল ঠিক করে দেয় মানুষ তোমাকে আত্মবিশ্বাসী ভাববে নাকি মুহূর্তেই উপেক্ষা করবে। তোমার হাঁটার ভঙ্গিই বলে দেয় তুমি ভেতর থেকে কতটা শক্তিশালী আর কতটা দুর্বল। ৯ জনের মধ্যে অন্তত ৮ জন ভুলভাবে হাঁটে, তাই তারা দেখতে লাগে আত্মবিশ্বাসহীন, দুর্বল আর অনাকর্ষণীয়। কিন্তু একজন সত্যিকারের লিডার যখন হাঁটে, তখন চারপাশের সব চোখ তার দিকেই টেনে নেয়। সে কিছু বলে না, শুধু হাঁটে, আর তাতেই বোঝা যায় এই মানুষটার মধ্যে কিছু আলাদা আছে। এটা ফ্যাশন না, এটা মনোবিজ্ঞান। তোমার হাঁটাই ঠিক করে দেয় দুনিয়া তোমাকে একজন লিডার হিসেবে দেখবে নাকি একেবারেই উপেক্ষা করবে। তাই আজ আমি তোমাকে এমন একটা ফর্মুলা দেব যেটা তোমার হাঁটার মধ্যে এমন আত্মবিশ্বাস আনবে যে দুনিয়া তোমাকে চাইলেও ইগনোর করতে পারবে না। প্রথমেই পোস্চার। সোজা হয়ে দাঁড়াও, কাঁধ পেছনে রাখো, বুক খোলা রাখো। তোমার শরীর নিজে থেকেই বলবে, আমি কনফিডেন্ট, আমি রেডি। একবার ভাবো সুপারম্যানকে, যখন সে ক্লার্ক কেন্ট, মাথা নিচু, কাঁধ ঝুলে আছে। কিন্তু যখন সে সুপারম্যান, বুক খোলা, স্পাইন সোজা, চোখ সামনে। এই এক পার্থক্যই বদলে দেয় তার পুরো উপস্থিতি। দ্বিতীয়, মাথার ভঙ্গি। সব সময় মাথা উঁচু রাখো, চোখ সামনে। নিচে তাকালে তুমি ছোট মনে হবে নিজের কাছেও, অন্যদের কাছেও। কিন্তু মাথা উঁচু রাখলে শরীরে এমন হরমোন তৈরি হয় যা তোমার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। দেখো থমাস শেলবি বা হৃতিক রোশনকে, তারা কখনো নিচে তাকিয়ে হাঁটে না, তাদের চোখই বলে দেয় আমি জানি আমি কোথায় যাচ্ছি। তৃতীয়, হাঁটার গতি ও হাতের নড়াচড়া। খুব তাড়াহুড়ো করে হাঁটবে না, আবার খুব ধীরেও নয়। মাঝারি গতিতে নিয়ন্ত্রিতভাবে হাঁটো, হাত স্বাভাবিকভাবে নাড়াও। ওপেন আর্ম মুভমেন্ট আত্মবিশ্বাস দেখায়, কিন্তু পকেটে হাত রাখলে দেখায় ইনসিকিউরিটি। চতুর্থ, হিল টু টো স্টেপ। পা ফেলার সময় প্রথমে হিল, তারপর টো রাখো। এতে তোমার হাঁটা দেখাবে ভারসাম্যপূর্ণ, নিয়ন্ত্রিত আর আত্মবিশ্বাসী। যেমন সেনারা হাঁটে, স্থির, দৃঢ়, অথচ প্রভাবশালী। শেষে, অকুপাই the centre space. যখনই কোনো গ্রুপে থাকবে, সব সময় মাঝখানে হাঁটো, সাইডে নয়। কারণ নেতারা সবসময় মাঝখানেই থাকে। সেখানেই থাকে দৃষ্টি, সেখানেই থাকে শক্তি, আর সেখানেই থাকে ক্ষমতা। এখন থেকে যদি তুমি সোজা পোস্চারে হাঁটো, মাথা উঁচু রাখো, মিডিয়াম গতিতে স্থির পা ফেলো আর নিজেকে মাঝখানে রাখো, তাহলে কয়েকদিনের মধ্যেই মানুষ বলবে তুমি অনেক বদলে গেছো। আর তুমি নিজে অনুভব করবে তুমি আর আগের মতো নও, তুমি এখন নিজের জীবনের লিডার। কারণ মনে রেখো, মানুষ তোমার কথায় নয়, তোমার উপস্থিতিতে ইমপ্রেস হয়। আর উপস্থিতির প্রথম ভাষা হলো তোমার হাঁটা।